আজকের ব্লগে থাকতেছে আপনার জুনুদপুর। এই যে দেখুন জুনুদপুর মসজিদ, এই মসজিদটি ভাঙ্গা পড়বে পুরা। দ্বিতীয়তে দেখতে থাকুন আপনারা, এটা হচ্ছে বারকোট, বারকোট মসজিদ। আর এটা হচ্ছে আপনাদের জয়াগ, এটা জয়াগ বাজারের দিকে এখানে কাম চলতেছে, এখানে কাজ চলতেছে। এটা আপনার নোয়াখালীতে এই প্রথম খননের কাজ এখানে চলতেছে জয়াগ বাজারে। বড় বড় বেকু দিয়ে নতুন নতুন মেশিন দিয়ে কাজ চালু করে দিছে। আপনারা যারা ভাবতেছেন যে মনে হয় যেন কাজ ধরতে করতে সময় লাগবে, এই ভাবনা চিন্তা আপনাদের দূর করে নিতে হবে। যাদের রাস্তার উত্তর পাশে পশ্চিম দিকে যাওয়ার, মানে সোনাইমুড়ি থেকে চাটখিলে যাওয়ার পথে রাস্তার যে উত্তর পাশটা আছে, এই পাশে আপনারা বাজারের উপরে সত্তর আশি ফিট এবং কি বাজারের লাশ মাথায় চল্লিশ ফিট পঞ্চাশ ফিট এরকম জায়গা ফাঁকা করবেন। আর গ্রাম সাইডে যেটা বাজারের বাহিরে, সেখানে ষাট সত্তর ফিট জায়গা ক্লিয়ার করে দিবেন প্রথমে, পরবর্তীতে লাগলে তারা নেবে। এখন চলে যাব আপনার হালিমা দিঘির পাড়ে। এই যে দেখুন হালিমা দিঘির পাড়, এটা হচ্ছে হালিমা দিঘির পাড়। চেনা যায় না, বোঝা যায় না এটা কোন কোন জায়গা। বর্তমানে এমন এক পরিস্থিতি। এখানে একটা সরকারি বিল্ডিং আছে দেখুন, এই যে স্কুল। পালাই আসলাম। এখন চলে যাচ্ছি আপনার চাটখিল, ঐতিহ্যবাহী নোয়াখালী চাটখিল, বাংলাদেশের একটি বৃহত্তম নাম চাটখিল বাজার। এটা নোয়াখালী সোহমণি মাইজদি সোনাইমুড়ির পরে চাটখিল বাজার। এটাকে কেউ কেউ বলে বিদেশিদের বাজার, বিদেশিদের মহল্লা। এখানে বহু পরিমাণ বিদেশিরা টাকা অর্থায়ন করে থাকে এই বাজারে। এখানে বিলাসবহুল বাড়ি আছে অনেকগুলা, অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কলকারখানা আছে, নিত্য নতুন হোটেল, বড় বড় হোটেল আছে, নিত্য নতুন সকল প্রকার সকল প্রকার মাল পাওয়া যায় এখানে। এই যে চাটখিল, আপনাদের চাটখিল বাজারে। তবে এখানে আসি আমার মনে হইতেছে যেন চাটখিল বাজারে কি রাস্তা হবে না হবে না, কি ভাঙবে না ভাঙবে না, এরকম কাহারও কোনো উদ্যোগ নাই। চাটখিল বাজারে মানে কেউ ভাঙ্গা চূড়া নিয়ে ব্যস্ত না, তারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে। মনে হচ্ছে তাদের তারা শুনেও নাই, এরকম মনে হচ্ছে। রাস্তার দুই পাশে দোকান এখনো রয়ে আছে।